রাজ্যে বয়সোত্তীর্ণ বেকার ৮৮,৩০৮ জন। রাষ্ট্রীয় কণ্ঠ প্রতিনিধি, আগরতলা, ৮ই মার্চ। ২০১৮-১৯ সালের পর থেকে রাজ্যে বয়সোত্তীর্ণ হয়ে গেছেন ৮৮,৩০৮ জন বেকার। এটি সরকারিভাবে দেওয়া সংখ্যা হলেও সংখ্যাটা যে ১ লক্ষ ছুঁই ছুঁই তা অবশ্যই বলা যায়। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে শূন্যপদের সংখ্যা। একটি সরকারি চাকরি আশায় যখন বেকারদের প্রতিনিয়ত কোন না কোন দপ্তরের সামনে ধর্নায় বসতে হচ্ছে, তখন দেখা যাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে ৩২,০০০-এর অধিক শূন্যপদ পড়ে রয়েছে। তথ্য অনুযায়ী রাজ্য সরকারের ২২টি দপ্তর যে তথ্য দিয়েছে তাতে দেখা গেছে বর্তমানে ৩২,০০০-এর বেশি শূন্যপদ রয়েছে দপ্তরগুলিতে। সবগুলো দপ্তর যোগ করলে এই সংখ্যাটা যে বিরাট আকার নেবে তা বলাই বাহুল্য। এতে সরকারি অফিসগুলোতে কর্মসংস্কৃতি লাটে। প্রতি বছর কর্মী ও অফিসাররা অবসরে গেলেও সে তুলনায় নিয়োগ নেই। ২০১৮ সালে বিধানসভা ভোটের আগে বিজেপি বলেছিল রাজ্য সরকারের দপ্তরগুলিতে ৫০,০০০ শূন্যপদ রয়েছে। তারা প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় এলে প্রথম বছরেই এই পদগুলি পূরণ করা হবে। প্রথম বিজেপি জোট সরকারের সময়কাল শেষ হয়ে দ্বিতীয় বিজেপি জোট সরকারের ইতিমধ্যে ৮ মাস পেরিয়ে গেলেও ওই সকল শূন্যপদে নিয়োগের কোন উদ্যোগ নেই। ২০১৮ সালের ১ জানুয়ারি শিক্ষাক্ষেত্রে কর্মী ছিল ৫০,৩৮২ জন, কৃষি দপ্তরে ৪,৪২০ জন, পূর্ত দপ্তরে ৭,৩৭২ জন, প্রাণী সম্পদ দপ্তরে ১,৯১২ জন, বন দপ্তরে ২,১০৭ জন। আর ২০২৩ সালের ১ জানুয়ারি পর্যন্ত সে সংখ্যা কমে দাঁড়িয়েছে শিক্ষা দপ্তরে ৩২,২৩৭ জন, কৃষি দপ্তরে ৩,৩৩১ জন, পূর্ত দপ্তরে ৫,৩৪১ জন, প্রাণীসম্পদ বিকাশ দপ্তরে ১,৬২১ জন এবং বন দপ্তরে ১,৬৪২ জন। শতাংশের হিসেবে শিক্ষা দপ্তরে কমেছে ৩৬%, কৃষিতে ২৫%, পূর্ত দপ্তরে ২৭%, প্রাণী সম্পদে ১৫% এবং বন দপ্তরে ২২%। নিয়োগ না থাকার কারণে সরকারি অফিসগুলোতে কাজকর্ম মুখ থুবড়ে পড়েছে। নাজেহাল হতে হচ্ছে রাজ্যের সর্বস্তরের মানুষকে। পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন মানুষ। শূন্যপদের কারণে উদ্ভূত ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় যেখানে ইতিবাচক ভূমিকা গ্রহণের কথা ছিল, সেখানে পুরোপুরি উদাসীন সরকার। ২০১৮-২৩ সাল পর্যন্ত ২২-২৩ হাজার শূন্যপদ তৈরি হয়েছে। বেকারত্বে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শীর্ষে রয়েছে ত্রিপুরা। এর খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। বিদ্যুৎ অফিসে গোলযোগ মেরামতির জন্য যোগাযোগ করা হলে পরিষ্কার বলে দেয়া হচ্ছে প্রয়োজনীয় কর্মী নেই। গত ৫.৫ বছরে বিভিন্ন দপ্তর থেকে অবসর নিয়েছেন ৩৫,০০০-এরও বেশি কর্মী। চাকরিচ্যুত হয়েছেন ১০,৩২৩ জন শিক্ষক। অর্থাৎ সবগুলিই শূন্যপদ। রাজ্যে প্রতি বছর ১.৫ থেকে ২ হাজারের বেশি বেকারের চাকরির নির্দিষ্ট বয়স উত্তীর্ণ হচ্ছে।
এদের মধ্যে একটি অংশ রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্বনির্ভর প্রকল্পে ঋণ নিয়ে স্বনির্ভর হবার চেষ্টা করলেও একটি বড় অংশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস পোর্টালের তথ্য অনুযায়ী 2018-19 অর্থবর্ষে রাজ্যে বয়সোত্তীর্ণ বেকারের সংখ্যা ছিল 2190 জন। 2019-20 বর্ষে এই সংখ্যা বেড়ে হয়েছে 2276 জন। 2029-21 অর্থবর্ষে এই সংখ্যা আরও বেড়ে হয়েছে 3178। সমগ্র দেশের সাথে রাজ্যেও সরকারি চাকরির সুযোগ যেভাবে সংকুচিত হচ্ছে তাতে আগামী দিনে এই সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। রাজ্যের 22টি দপ্তরের গ্রুপ ডি সহ বিভিন্ন ক্যাটাগরিতে যে সকল শূন্যপদ রয়েছে ওই দপ্তরগুলি হল কারখানা ও বয়লার্স দপ্তরে 10টি, তথ্য সংস্কৃতি দপ্তরে 396টি, বন দপ্তরে 863টি, শিল্প বাণিজ্য দপ্তরে 497টি, নগরোন্নয়ন দপ্তরে 41টি, পরিবহন দপ্তরে 15টি ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরে 208টি, শিক্ষা দপ্তরে 9.810টি, মধ্যশিক্ষায় 3,188টি, প্রাথমিক শিক্ষায় 6224। 27 এর পৃষ্ঠায় দেখুন। বেকার ৮৮,৩০৮ জন। প্রথম পৃষ্ঠার পরটি ও সরকারি অনুদানপ্রাপ্ত বেসরকারি স্কুলে 398টি, স্বরাষ্ট্র দপ্তরে 6259টি, পূর্ত দপ্তরে 4713টি, পঞ্চায়েত দপ্তরে 1,879টি, কৃষি দপ্তরে 2548টি, গ্রামোন্নয়ন দপ্তরে 797টি, বিদ্যুৎ দপ্তরে 1980টি, বিদ্যুৎ নিগমে 365টি, খাদ্য দপ্তরে 248টি, মৎস্য দপ্তরে 474টি, রাজস্ব দপ্তরে 869টি, কারা দপ্তরে 266টি এবং ত্রাণ ও পুনর্বাসন দপ্তরে 5টি শূন্যপদ আছে। সব মিলিয়ে 22টি দপ্তরের সর্বমোট শূন্যপদের সংখ্যা 32,243টি। এত শূন্য পদ পড়ে থাকা সত্ত্বেও নিয়োগের তেমন কোনো উদ্যোগ নেই রাজ্য সরকারের। তাতে হতাশায় ভুগছেন বেকাররা। প্রচার ছিল ঘরে ঘরে চাকরির সুযোগ পৌঁছে দেওয়া হবে, প্রথম বছরেই দেওয়া হবে 50,000 চাকরি। 2028 সালের ভোটের প্রতিশ্রুতির কথা অস্বীকার নেতাদের। ভাবখানা এমন, এই ধরনের প্রতিশ্রুতি কশ্চিনকালেও দেয়নি নেতারা। জোট সরকারের 5.5 বছরের শাসনে বেকারদের কাছে সব স্পষ্ট। যৌবন ধূসর জুমলা চালে এক একটি পরিবার ভেসে যাচ্ছে শিক্ষিত ছেলেমেয়েদের চাকরির অভাবে। প্রতিদিন হয় চাকরির জন্য নয়তো অনিয়মিতদের নিয়মিতকরণের জন্য আন্দোলন, ঘেরাও। 2019 সালের 31শে জুলাই পর্যন্ত রাজ্যে নথিভুক্ত বেকারের সংখ্যা 1,56,000। প্রায় 6 লক্ষ বেকার উবে যাওয়ার রহস্য আজও ভেদ করা যায়নি। এদিকে সরকারিভাবেই উল্লেখ করা হয় 2019-20 অর্থবর্ষে বিভিন্ন দপ্তরে চাকরি হয়েছে মাত্র 2047 জনের। পরবর্তীতে কিছু চাকরি হয়েছে শিক্ষক পদে। সাধারণ মানুষের অভিমত, সব একত্রে মেলালেও সরকারিভাবে নিয়োগের সংখ্যা 4-4.5 হাজারের ঘর ছাড়াবে না।
রাজ্য সরকার বক্তব্যের সাথে বাস্তবের মিল খুঁজে পাওয়া মুশকিল। রাজ্যে জোট সরকার ক্ষমতায় এসেই পুলিশ এবং টিএসআরের প্রায় 1200 পদে নিয়োগ বাতিল করে দিয়েছিল। সরকারের 3 বছরের মাথায় বিজ্ঞপ্তি জারি করে বাতিল করে দেওয়া হয়েছিল শিক্ষা ও রাজস্ব দপ্তরের প্রায় 3600টি পদ। একইভাবে চাকরির সুযোগ চিরতরে কেড়ে নেওয়া হয়েছে 840টি বিদ্যালয়কে বেসরকারি উদ্যোগীদের হাতে তুলে এবং 961টি বিদ্যালয়কে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে। এখানেই না থেমে স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছিল যে ঠিকাদারি সংস্থাই এখন থেকে সরকারি দপ্তরে কর্মী সরবরাহ করবে। অর্থাৎ আউটসোর্সিং দরজা খুলে দেওয়া হয়। এখন প্রায় সবগুলো দপ্তর আউটসোর্সিংয়ের উপর নির্ভর। 2016 সাল থেকে রাজ্যে কর্মপ্রত্যাশী বেকারদের নাম ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস পোর্টালে নথিভুক্ত করার কাজ মডেল ক্যারিয়ার সেন্টারের মাধ্যমে শুরু হয়েছে। এই প্রক্রিয়া শুরু হবার পর রাজ্যে নথিভুক্ত বেকারের সংখ্যা হঠাৎ করে অনেক কমে যায়। বিভিন্ন সংস্থার সমীক্ষায় দেখা যাচ্ছে দ্রুত গতিতে বাড়ছে বেকারত্বের হার। উত্তর পূর্বের রাজ্য আসামের ক্ষেত্রে তো বিষয়টি বিশেষ উদ্বেগজনক। Centre for Monitoring Indian Economy জানাচ্ছে, দেশে 3 কোটি 60 লক্ষ লোক বর্তমানে চাকরির খোঁজে রয়েছেন। উৎপাদন ক্ষেত্রে কাজ তৈরির হার কমেছে, ফলে সার্বিকভাবে মাথা তুলেছে বেকারত্ব।